কালো জাদু করে, আপনাকে কালো জাদু করে আপনাকে বশীভূত করে ফেলে। আপনার শরীরে কোথাও ঘাও হয়ে গেলে, কোথাও কেটে গেলে, কোথাও ফেটে গেলে, কোথাও ভেঙে গেলে ওখানে সে কালো জাদু করে, কুমন্ত্রণা করে বা কালো জাদু করে আপনার ওই ঘাওটাকে নষ্ট করে দেয়, যাতে সহজে ভালো না হতে পারে। আপনার ক্ষতি করার চিন্তা ভাবনা করে। কোনো জাদুকরের বাবারও ক্ষমতা নাই যে আপনাকে কালো জাদু করবে। আপনি এই জিনিসটা।
আসসালামু আলাইকুম হুজুর,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
অনেকদিন পর আসলাম আপনার কাছে, আপনি কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জত খুব সুখে রাখছে, খুব ভালো আছি। আপনারা কেমন রয়েছেন?
আমরা সবাই ভালো আছি, আবার ভালো নেই।
যেমন
অনেক বিপদে পড়ে এসেছি। বিপদ হচ্ছে আমাদের শরীরের মধ্যে কিছু কিছু সময় ভেঙে যায়, কেটে যায়, আবার কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে ঘা হয়। এই ঘা দেখা যাচ্ছে যে ওষুধ খাই কমে যায়, আবার দেখা যাচ্ছে কেউ তার মধ্যে বান মারে, আবার নষ্ট হয়ে যায়। তো আপনার কাছে যদি এর ভালো করার কৌশল থাকে, যাতে কেউ বান না মারতে পারে, আমাদেরকে যদি কেউ বান না মারতে পারে, এর যদি কোনো কলা কৌশল আপনার কাছে থেকে থাকে আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ এমন একটা প্রশ্ন করার জন্য। তো বান মেরে দেয় অনেক খারাপ লোক আছে, অনেক শয়তান লোক আছে, যে দেখা যায় মা বোনেরা তেলের পিঠা বানায়, ওখানে যে একটা কথা ছেড়ে দেয়, তেলের পিঠাটা আর ফুলে না। আপনাকে বান মেরেছে, আপনি তার বশীভূত হয়ে গেছেন, কালো জাদু। আপনাকে বান মেরেছে, আপনার জ্বর আর ভালো হয় না। আপনার পায়ে একটু ঘাও হয়ে গেছে, বান মেরে দিয়েছে, আপনার পায়ের ঘাও ভালো হয় না। লক্ষ লক্ষ টাকার ওষুধ খাইতেছেন কিন্তু ঘাও ভালো হয় না, অবশেষে পচে যাচ্ছে, এরকম অবস্থা।
তো পৃথিবীতে এমন কোন কালো জাদুকর নাই যে আপনাকে জাদু করতে পারে। আমি এমন একটা টোটকা পদ্ধতি আপনাকে শিখাবো, যেই শিক্ষাটা আপনারা ব্যবহার করলে আপনারা এই জীবনে জাদুকর, কালো জাদুকর, মহাশয়তানের শয়তানও আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তো আসুন আমরা জানি নেই যে কিভাবে আমরা এই কাজটা করব। প্রথমে আপনাদেরকে সবাইকে, সমস্ত ভিউয়ার্সদেরকে ধন্যবাদ, যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ। যত প্রকারের সাবস্ক্রাইবার রয়েছেন এই চ্যানেলে সবাইকে ধন্যবাদ। তো সমস্ত সাবস্ক্রাইবারদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ, আপনারা সাবস্ক্রাইব করেছেন। যারা যারা আমার ভিডিও পছন্দ করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত ভিডিও পছন্দ করেন নাই, মানে লাইক করেন নাই, তাদেরকেও ধন্যবাদ জানাই। একদিন না একদিন আপনারা একটা লাইক দিবেন এই আশা রাখছি। তো আরো কিছু কথা বলবো যে আপনাদের মনের ভিতরে যদি কোনো প্রকারের বাসনা থাকে যে আমরা এই ক্যাটাগরির একটা ভিডিও দেখতে চাই আপনার কাছ থেকে, তো আপনারা কমেন্ট বক্সে লিখে দিন যে আপনার কাছ থেকে এমন একটা ভিডিও চাই, আমি দিতে চেষ্টা করব। কারণ আমার কাছে প্রচুর পরিমাণের বই রয়েছে, সেই বই থেকে দেখে বুঝে শুনে আগে ট্রাই করে তারপরে আপনাদেরকে আমি দেব। আসুন এখন আমরা জেনে নিব যে কালো জাদুঘরের ক্ষমতা নাই আপনাকে জাদু করার মতো। এটা কি গাছ এবং কোন কোন অংশগুলি নিয়ে আপনারা কি করবেন। এই গাছটার নাম হলো আকনাদি গাছ। এই আকনাদি গাছ এরকম ছোট ছোট পাতা হয়, এরকম পাতাটা গোল হয়ে এরকম মাথাটা ছোট হয়, এরকম একটা ডিমের আকার হয়। তো সেই গাছটা আমি আপনাদেরকে চিনিয়ে দেব। এই গাছটা প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা এলাকায়, শহরে, নগরে, বন্দরে, সব জায়গায় এই গাছটা পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। এই গাছটা আপনারা কি করবেন, এই গাছটা শনি এবং মঙ্গলবার দিন আপনারা গাছটা থেকে প্রথমে 1 ইঞ্চি ডোগা উঠাবেন, তারপরে মাঝখান থেকে 1 ইঞ্চি নেবেন, তারপরে শিকড় নেবেন 1 ইঞ্চি।
এই তিন জায়গা থেকে তিনটা জিনিস নেবেন, নিয়ে তারপর আপনারা এটাকে সাদা সুতা দিয়ে 7টা পেজ দিবেন। সাদা সুতা দিয়ে 7টা পেজ দিয়ে আপনারা তারপরে একটা গিট দিবেন, একটা গিট দিয়ে তারপরে আপনারা এটাকে মাজায় বাঁধবেন। গাছটা তোলার সময় আপনারা বলবেন, হে বৃক্ষ তুমি জাগো, যে কাজে লাগাবো সেই কাজে লাগো, কুল সত্য নদী সত্য, সত্য আল্লাহর বৃক্ষ, হে বৃক্ষ নবী মুহাম্মদের দোহাই দিলাম, তোমাকে যেই কাজে লাগাবো সেই কাজে লাগাবো। এই কথা বলে আপনি গাছটা তুলে তারপরে আপনি এটা কোমরে বাঁধবেন, কোমরে বেঁধে রাখবেন। শুধু আপনার এতটুকুই কাজ, শুধু কোমরে বেঁধে রাখবেন, এতটুকুই কাজ। আর কোমরে বেঁধে রাখলে পৃথিবীর কোনো জাদুঘরের ক্ষমতা নাই যে আপনাকে কালো জাদু করতে পারে, আপনাকে বান মারতে পারে, আপনাকে বিপদে ফেলতে পারে, আপনাকে বশ করতে পারে, পৃথিবীর কোনো লোক নেই। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটা প্লে করার জন্য। সবাই ভিডিওটাতে লাইক দিবেন, এটাও চাচ্ছি। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবটা করে পাশের বেল আইকনে একটা ক্লিক করে দিবেন, যেন এই চ্যানেলের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায় আর আপনি সেই ভিডিওটা দেখতে পারেন এবং কিছু না কিছু শিখতে পারেন। কোনো না কোনো সময় কিছু না কিছু কাজে অবশ্যই আপনার লাগবে। তো পরিশেষে বলবো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যদি বেঁচে থাকি, যেহেতু পৃথিবীটা গোল, কোনো না কোনো দিন আপনার সাথে সাক্ষাৎ হতে পারে। যদি সাক্ষাৎ হয়, সাক্ষাতে অনেক কথা বলবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।